এবার চিনি।
নমস্কার বন্ধুরা, Mishti Grihokon-এর একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও ভালো আছি, সুস্থ আছি। আজকে সোমবার, গিনি এখন ঘুম থেকে উঠে পড়েছে। দেখুন নিজে নিজে ব্রাশ করার চেষ্টা করছে।
এই করো।
আজকে সকালে গিনিকে টিফিনে ভাবছি স্কুলে একটু পাস্তা দেবো, সেই জন্য পাস্তাটা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। জলটাও মোটামুটি দিয়েছি। দাঁড়ান,
ওটা কি?
জিরাফ।
ওরে বাবা রে,
জিরাফটা কাউয়ের ফ্রেন্ড।
জিরাফ কাউয়ের ফ্রেন্ড হয়? তোকে কি
না, জিরাফটা কাউয়ের ফ্রেন্ড হয়।
ও দেখি জিরাফটা দেখি। তো জিরাফের এখানে কেন আইটা এখানে কেন?
বলছে গরম জল দিয়ে দাও, আমাকে বলছে।
সকালবেলা হলেই পাখিটাও উঠে পড়ে। এখন 9টা বাজতে 5 বাজে। দাঁড়ান, ওদেরকে একটু বিস্কুট দিয়ে দিই। সকালবেলা ব্রেকফাস্টটা ওরাও বিস্কুট দিয়েই শুরু করে। চাটাও মনে হয় পেলে ভালোই হয় ওদের।
ধর, মিষ্টিকে পরে দেবো মা।
পাপা এটা ধরো তো, ধরো না, এক্ষুনি জুতো পরতে যাবো।
এদিকে গিনিও তৈরি হয়ে গেছে স্কুলের জন্য, এবার বেরোবে। ওর বাবা ওকে নিয়ে যাবে। দাঁড়ান, ওর টিফিন বক্সে টিফিনটাও দেওয়া হয়ে গেছে, এখন বেরিয়ে যাবে।
পাপা তো স্কুলে দিয়ে দেয়। কেন হবে?
চলো জুতোটা পরে নাও, হয়ে গেছে।
তুমি এখন ওখানে কি করতে চাচ্ছ?
কিচ্ছু করিনি, এসো যাও জুতোটা পরো, জুতোটা নামাও এক থেকে।
চল চল চল, উল্টো পড়ছিস
এবার সোজা।
এবার সোজা। তুতুন
মুখটা কেটে দিই।
তুতুন,
যাও, মন দিয়ে পড়াশুনো করবে, টিফিনটা খাবে। হ্যাঁ মা, টাটা।
আমি পুরোটা খেতে পারবো না।
ঠিক আছে, যতটা পারবে খেয়ে নিও।
তুতুল তুতুল
দেখ মিষ্টিও দাঁড়িয়ে আছে এখানে, স্কুল যাবে বলে।
আয় তুতুল,
আর তুই চল স্কুল যাবি, চল।
ডেজিও আসছে।
ও কোথায় স্কুল আছে ওখানে, চল। যাবি না?
তুতুল ওখানে নোংরা আছে, চলে আয় তুতুল।
এসে গেছে।
টাটা।
টাটা মা।
বাড়ির কাছে স্কুল হওয়াতে গিনিকে খুব তাড়াতাড়ি প্রলয় দিয়ে চলে আসতে পারে। দাঁড়ান, প্রলয়কেও একটুখানি টিফিন দিয়ে দিই। ও বললো যে কি খাবে, আমি জিজ্ঞেস করলাম, বললো মেয়ের জন্য যে পাস্তা বানিয়েছি ওটা আছে, ওটা দিয়ে দাও। তাই জন্য ওকে একটু ডিম সেদ্ধ, পাস্তা আর একটু শশা কেটে দিয়েছি।
নেব। মেয়ে স্কুলে বলে দিয়েছিল জ্যাকেটটা রিমুভ করে দেওয়ার কথা,
না, ঠান্ডা করবে করে দেবে।
সেটা করে দেবে। কি গো দেখা,
আচ্ছা, ও ডিফিউজার দেখছি,
ওই ডিফিউজারটা রিটার্ন নিয়ে চলে গেছে জানো তো কালকে। কারণ তোমার ওটা মনে হয় রিপ্লেস হবে, আমি জানি না। তা তুমি নতুন অর্ডার করছো যে, তাহলে রিপ্লেস হলে কি হবে,
রিটার্ন করে দেবো।
রিটার্ন করে দেবে? আচ্ছা, কোন ডিফিউজারটা?
এটা রেঞ্জ ভালো, এটা অনেক সেলও হয়েছে, 37,000 সেল হয়েছে। এবং ইউজ করলেই বোঝা যাবে।
এটার দামটা কীরকম?
2,000 টাকা মতো, 3 টাকা করে।
<laughs> 3 টাকা। যে বলো এত টাকা দিতে পারবে সে তো 2000 টাকাও দিতে পারবে। এটা দেখতেও ভালো গো।
এটা হোয়াইটও আছে, বাকি এটা নিয়ে নাও, কাজ তো একই হবে।
হ্যাঁ, কিন্তু উডেনটা একটু দেখতে বেশি ভালো লাগছিল না? দেখো সব থেকে যেটা বেশি বিক্রি হয়েছে সেই জিনিসটাই নাও।
তো কাজ নেই করা, একই।
না মানে আমি বলছি অন্য যদি কোম্পানিরও থাকে না,
এদের তো আমি নিজের চোখে দেখলাম না ওর বাড়িতে,
ওই সে তোমার বন্ধুর বাড়িতে এটাই ছিল ওদের বাড়িতে, ও কি বললো এটা ভালো অনেক,
ভালো, আমি তো নিজে ছিলাম,
তাহলে এটাই অর্ডার করে দাও।
রেটিংও ভালো।
মেয়ের জন্য পাস্তাটা বানিয়েছিলাম, কেমন হয়েছে গো পাস্তাটা? ভালো হয়েছে?
একটু পাটা নামিয়ে বসা, আমি পাটা একটু নামিয়ে এই না,
ইনভাইটেশন পাঠাতে পারি। ইনভাইটেশন পাঠানোর জন্য যাদেরকে পাঠাবো তাদের এটা সিলেক্ট করব।
হলুদটা তোমার জানো তো। দাঁড়া আমি প্লেটটা সরিয়ে নিই, টেবিলে রেখে আসি।
আজকে সকাল সকাল বাড়িতে একটা বিপদ হলো। বিপদ বলতে এই দেখুন কি অবস্থা। সকালবেলা তাড়াতাড়ি করে খেয়াল করিনি, একটু আগে এটা পাল্লাটা খুলতে গেলাম, যেখানে আমার চাল ডাল আটা থাকে, পুরো খুলে আমার পায়ের বুড়ো আঙুলের উপরে। পায়ের যন্ত্রণাটা তো কমে যাবে, কিন্তু এইভাবে তো থাকাটা সম্ভব না, তাই জন্য প্রলয় আরবান কোম্পানিতে খবর দিয়েছে। দাঁড়ান, এখানে মিষ্টি ডেজির ডালটাও শেষ হয়ে গেছে, ডালটা একটু ঢেলে নিই, কারণ ওদের জন্য তো মুগ ডালটা বেশি ব্যবহার করি, মুসুর ডালটা শেষ ছিল, সেই জন্য মুগ ডালটা ঢেলে নিচ্ছি কৌটোতে। মেয়ে স্কুল থেকে ফেরার টাইম হয়ে গেছে, রান্নাবান্নাগুলো সব করে নিয়েছি। দাঁড়ান, গিনি স্কুল থেকে চলে এসেছে। এখানে দেখছি আজকে ওকে মনে হয় স্কুল থেকে কিট দিয়েছে।
চলো চলো চলো।
চলো।
হ্যাঁ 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 হ্যাঁ,
নাও নো ফুল।
নো
এই দেখো মিষ্টি বাইরে বেরিয়েছে।
ইয়া ইয়া বলে ওকে আইল কিপ বলে দে।
Yes yes.
এই কি হচ্ছে এটা?
এটা কি
এটা স্কুলের জন্য।
চলো দেখি মিষ্টি
স্কুলে কিট দিয়ে দিয়েছে?
স্কুলে যায়নি, বাবা কিনে দিয়েছে।
পাপা কিনে দেয়নি মা, এটা স্কুল থেকেই দিয়েছে। হ্যাঁ, পাপা অবভিয়াসলি পাপা পে করেছে, তার জন্যই দিয়েছে।
পাপাই কিনে দিয়েছে, ঠিকই বলবো।
একটু হ্যাঁ দেখবো।
কি সুন্দর। এটা এখন রেখে দাও, পরে আমরা খুলবো, হ্যাঁ সময় করে বাবু।
হ্যাঁ, তুমি কি বললে টিভিতে টিভি দেখবো।
গ্যাসটাও এসে ডেলিভার করে গেছে।
গিনি আয় মা, খেয়ে নে।
দাঁড়ান, গিনিকে এখন খেতে দিয়ে দিই, আর পরে ওই কিটটা খুলবো। আজকে আছে ভাত, একটু উচ্ছে ভাজা, কুমড়ো দিয়ে ডাল সেদ্ধ আর মাছের ডিমের বড়ার তরকারি।
এটা এবার চিনি।
গিনি খাওয়া হয়ে গেছে, আমরা এবার খেতে বসবো। এখন এই প্রলয় মিষ্টিকে নিয়ে একটু খেলা করছে, মিষ্টিও দুষ্টুমি করছে, ও খেলা করছে।
কি মিষ্টি?
কি বিচ্ছিরি দাঁত দেখাচ্ছে,
তুতুন, এই তুতুন, দাঁত খাচ্ছিস কেন?
ওটা বোমাইটা
এই তুতুন, এই তুতুন, তুতুন।
কোনো
লেগে যাবে, লেগে যাবে, লেগে যাবে।
লেগে যাবে মাম্মা মিষ্টি।
পেটের উপর, তোর পেটের উপর বসে লাগবে না? তোর তোর লাগবে না?
না
চল তাহলে শো, তাহলে তোর উপর বসি আমি।
না।
এই তুতুন, এই তুতুন, এই তুতুন, তুতুন।
গিনি ওর বাবার পাশে বসে পড়েছে। চলুন আমরা এবারে খেয়ে নিই, আর এই ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে নতুন একটা ব্লগে।